আসসালামু আলাইকুম। দেখুন, আমি দারুণ একটি রেসিপি নিয়ে আসছি। আমি ছোলা ভাজার রেসিপি নিয়ে আসছি। এই রমজানে ছোলা আমাদের প্রতিদিন দরকার হয়, শরীরের জন্য ভীষণ উপকারী। সারাদিন রোজা শেষে ইফতারিতে ছোলা খেতে ভীষণ মজা লাগে, ভীষণ টেস্টিকর খাবার। চলুন দেখে নেই এই টেস্টিকর খাবারটি কিভাবে বানালাম। আমি ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, সেটিকে ধুয়ে রাইস কুকারে সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপর এটাকে আবার রাইস কুকারে দিয়ে এর ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। দেখুন, তারপর আমি এটাতে একে একে মশলাগুলো অ্যাড করে দেব। এখানে কিছু আমি একটু জিরা বাটা, আদা বাটা আর এখানে একটু ধনিয়া বাটা আছে, সেটা দিয়ে দিলাম। আমি পাটায় ম্যাশ করে নিয়েছি। এখানে কিছু রসুন পেঁয়াজ অ্যাড করে দিলাম। দেখুন, সঙ্গে দিলাম আমি কিছু দারচিনি, যেটাকে আমরা চলাও বলি মাঝে মাঝে। আমার এখানে বিদ্যুৎ চলে গিয়েছে, সেজন্য বেশ অন্ধকার। বিশেষ করে রাইস কুকারটা যেখানে সেখানে একদমই ভালো আলো পড়তে চায় না। দেখুন, আমি এখানে 1 চামচ লবণ ইউজ করলাম। তারপর আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে মিশিয়ে নিলাম। মিশানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার ভালো করে একটু রাইস কুকারে রান্না করে নিলাম। এবার অন্য একটি চুলাতে আমি প্যানের উপরে একটু তেল দিয়ে দিলাম, সেখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে আমি এটাকে একটু হালকা লাল করে ভেজে নিলাম। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করলাম। এখন কিছু শুকনা উপকরণ দিলাম। এখানে পাঁচফোড়ন যেটাকে বলে সেটা আছে, জিরা, তারপর চলা, শুকনা মরিচ একটি, তেজপাতাকে মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি। এভাবে পাঁচফোড়নটা অ্যাড করলাম। তারপর আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে এর পাশে যে আমি ছোলাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সকল মশলা দিয়ে, সেগুলোকে আমি এই মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন, এটাকে আমি মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এটা অনেকটাই ইয়া হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। দেখুন, আমি আরেকটু পানি শুকিয়ে নেব। আসলে ছোলাটা অনেকভাবে রান্না করা যায়, সবভাবেই মজা হয়। আমি এভাবে রান্না করেছি, অন্যভাবে আর একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব।
দেখুন, আমার পানিটা অনেকটা শুকিয়ে নিয়েছি। এভাবে করে চুলার জাল বাড়িয়ে দিয়ে আমি পানিগুলো ভালো করে শুকিয়ে নেব। হ্যাঁ, এ পর্যায়ে আমি ছোট করে কেটে রেখেছিলাম ধনিয়া পাতা, সেগুলো দিয়ে দিলাম। ছোলার সঙ্গে ধনিয়া পাতার সেন্টটা ভীষণ ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আমি এটাকে। দেখুন, এটা আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখুন, দারুণ স্বাদের ছোলা ভাজা। এটা রমজানে প্রতিদিনই প্রয়োজন হয়। খুবই টেস্টি, খুবই হেলদি, ভীষণ মজার খাবার। কোনো কোনো এলাকায় এটা জনপ্রিয়। চলুন, ঠিক আছে, টাটা, গুড বাই।